নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। সরস্বতী পুজো নিশ্চয় সবাই খুব ভালো কাটিয়েছো। আজকে আমি গোটা সিদ্ধ করব। গোটা সেদ্ধ করার জন্য আমি কলাইটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম রোদ্রে। এবার আমি কড়াইয়ে ভেজে নেব। এটা উনানে ভেজে নিলে বেশি ভালো লাগবে, কিন্তু আমি গ্যাসে ভেজে নিচ্ছি। 5 মিনিট মতো হাই হিটে ভেজে নিতে হবে। কলাইটা ভাজা হয়ে গেছে। আমি নিয়েছি শ্যাকারকম, শিম, মটরশুঁটি, বেগুন আর নিয়েছি আলু। আমি 5 রকম সবজি দেব। জলে ধুয়ে নেব। শাকারকমে মাটি থাকে অনেকটা পরিমাণে, ভালোভাবে ধুয়ে নিতে হবে। জল বসিয়ে দিয়েছি, জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ভেজে রাখা কলাইগুলো দিয়ে দিলাম। এবার আমি গোটা যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুর সাইজটা বড় ছিল, ওই জন্য আমি কেটে দিলাম, বাকিগুলো আমি গোটাই দিয়েছি। এবার আমি একবার নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, আর আমি দেখব না, সেই সকালবেলা দেখব, আর নাড়তে হয় না। জলটা আন্দাজ মতো দিয়েছিলাম, একটু বেশি হয়েছে। এবার আমি বাটিতে করে তুলে নেব, সবাইকে দিয়ে তারপর বাড়িতে খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে।